Hello viewers, this is Moin from I T and technical চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই টপিকই আমি দেখাবো কিভাবে আপনি কপিরাইট ফ্রি মিউজিক ডাউনলোড করবেন এবং কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাবেন সেটা আমি আজকের এই ভিডিওয়ে আলোচনা করব। আপনাদের দেখিয়ে দেব কিভাবে ব্যাকগ্রাউন্ড আপনি যে একটি ভয়েস দিবেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবেন এবং ভয়েসের সাথে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটি সেট করবেন সেটা কোথা পাবেন, কোথা থেকে পাবেন এবং কিভাবে ডাউনলোড করবেন, ঠিক আছে, এটা আজকের এই ভিডিওর পর্বে আমরা দেখাবো। তো প্রথমে যেটা করতে হবে, আমি চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। আপনারা চাইলে গুগল ফায়ারফক্স আছে, মজিলা ফায়ারফক্স আছে, এগুলোও ইউজ করতে পারেন, ডাজেন্ট ম্যাটার। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। যাওয়ার পরে ইউটিউবটি আমি ওপেন করে নিব। নেওয়ার পরে এবার কি করব, আমার কম্পিউটারের ইউটিউব চ্যানেল ওপেন হয়েছে। এবার আপনি আপনি ভিউ করে নেবেন। নেওয়ার পরে এখানে আপনি হচ্ছে ম্যানেজ ভিডিও বলে একটা অপশন থাকবে। ম্যানেজ ভিডিওই আসার পরে এমন একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি টোটাল আপনার ভিডিও যেগুলো ক্রিয়েট করছেন, ভিডিও শেয়ার করছেন ইউটিউবে, টোটাল বিস্তারিত এখানে লিস্ট দেওয়া আছে। এবার আপনি সরাসরি চলে আসবেন যে এই যে ড্যাশবোর্ড আছে, কন্টেন্ট আছে, অ্যানালাইটিক আছে, ঠিক আছে, কমেন্ট আছে, এই যে কপিরাইট আছে। তো এইখানে একদম নিচে দেখবেন যে অডিও লাইব্রেরি আছে। এই অডিও লাইব্রেরিটি আপনি ওকে করে দিবেন। ওকে দেওয়ার পরে দেখেন এই অডিও লাইব্রেরির ভিতরে হিউজ পরিমাণে মিউজিক মিউজিক আছে, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ কপিরাইট ফ্রি মিউজিক। এক কথায় আপনার কোনো ভিডিও ছাড়তে গেলে যে ধরনের ভিডিও তার উপরে যে পিছনের ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটি দিবেন সেটা আপনারা এইখান থেকে ইউটিউব থেকে ডাউনলোড করে নেবেন। এ ডাউনলোড করে আপনি হচ্ছে ভিডিও এডিটিংই পার করবেন, ঠিক আছে। তো কপি এখান থেকে দিলে আপনাদের একটা সুবিধা, সেটা বলতেছি এজন্য আপনারা অন্য কোনো মিউজিক যদি দেন তাহলে আপনার চ্যানেলে কপিরাইট ক্লেম আসবে, ঠিক আছে, বা আপনার চ্যানেলটি গ্রো হবে না। যার কারণে আপনি এই ইউটিউবেরই একটা অডিও লাইব্রেরি আছে ইউটিউব স্টুডিওর, ঠিক আছে, এইখান থেকে আপনি প্রচুর হিউজ পরিমাণে মিউজিক পেয়ে যাবেন, কপিরাইট ফ্রি মিউজিক, ঠিক আছে। তা আমি বলবো যে আপনার শখের ইউটিউব চ্যানেলটি যদি আপনি এই কপিরাইট ফ্রি মিউজিক দিয়ে ভিডিও ক্রিয়েট করে ছাড়তে পারেন তাহলে মনে করেন যে হচ্ছে আপনার ইউটিউব থেকেও একটা গ্রো আসবে, ঠিক আছে, এবং আপনি ফ্রি মিউজিকও ইউজ করলেন কোনো ক্লেম ছাড়া, ঠিক আছে, উইদাউট ক্লেম ছাড়া।
তো সবাইকে বলবো যে এইখান থেকে আপনারা কপিরাইট ফ্রি মিউজিকগুলো ডাউনলোড করবেন। এখন আপনি কিভাবে এই মিউজিক চুজ করবেন, দেখেন আমি একটি মিউজিক ছাড়তেছি যে এখানকার সাউন্ড আছে, ঠিক আছে। আপনি এক এক করে সব এইভাবে শুনবেন, সাউন্ডগুলো শুনে যদি আপনার যদি পছন্দ হয় সেই পছন্দ অনুযায়ী দেখেন এখানে ডাউনলোড করার অপশন আছে। এখানে দেখেন মুড মানে কি ধরনের আপনি হচ্ছে কি ইয়ে চাচ্ছেন, কপিরাইট মানে মিউজিক চাচ্ছেন, টোটাল বিস্তারিত এখানে দেওয়া আছে। এখানে দেখেন পেজ একটার পর একটা, দেখেন এক থেকে তিরিশ পেজ, মানে ষোলোশো আটত্রিশটি কপি তিরিশ পেজ আছে, ঠিক আছে। মানে একটার ভিতরে তিরিশটা করে হচ্ছে এই কপিরাইট ফ্রি মিউজিক রয়েছে, ঠিক আছে। তার মানে হচ্ছে এক পেজে তিরিশটা করে মোট অ্যাবাউট ষোলোশো আটত্রিশটা মিউজিক এই অডিও লাইব্রেরির ভিতরে আছে, ইউটিউব অডিও লাইব্রেরি। আপনি এই পর্যায়ক্রমে একটি একটি করে আবার যদি মনে করেন যে কোন কোন সঙের আপনি কিসের কি ধরনের টাইটেল কী বারের আপনি হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক চাচ্ছেন, সেটা আপনি এই সার্চ বারে যে এখানে যে আপনি লিখে সার্চ করতে পারবেন, ঠিক আছে। সেই অপশনটিও এখানে আছে। ভিউয়ার্স, মূলত ছিল আজকের এই ভিডিওটি। আমি চাচ্ছি আপনাকে জানানোর জন্য যে আসলে আপনারা বিভিন্ন জায়গায় ভুলভাল মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে কপিরাইট ক্লেম খেয়ে বসে থাকেন। তো ইউটিউবের একটা নিয়ম নীতি আছে, ঠিক আছে। সেই নিয়ম নীতি অনুসরণ করে ফলো করে আমরা যদি সবাই ইউটিউবে কাজ করি, আমরা যারা নতুন ইউটিউবার আছি, যারা পুরাতন তারা তো আছেই, আর যারা নতুন করে শুরু করতে চাচ্ছি, ঠিক আছে, তাদের জন্য মূলত আমার আজকের এই ভিডিওটি, ঠিক আছে। তো একটি ভিডিও আমি চালু করে দিয়ে একটু দেখেন ভিউয়ার্স প্লে করতেছি, ঠিক আছে। এটা কেলেম জাতীয় একটি ভিডিও, ঠিক আছে, সিনেম্যাটিকের। তো এটা করার পরে আপনাকে যদি এটা পছন্দ হয় এটা আপনি ডাউনলোড করে নেবেন। দেখেন ডাউনলোড করার সাথে সাথে দেখেন ভিউয়ার্স এখানে ডাউনলোড হয়ে যাচ্ছে, তো ঠিক আছে। তো এখানে হিউজ পরিমাণ আপনার এই অডিও লাইব্রেরির মিউজিক আছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক। এখানে এক পেজতে আর এক পেজে যাওয়ার জন্য দেখেন এখানে পেজ নাম্বার আছে, ঠিক আছে। দেখছেন এখানে কিন্তু অনেক ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে। তো আমরা সবাইকে বলবো এই ইউটিউবের যে সাইট আছে অডিও লাইব্রেরি ইউটিউব স্টুডিওর, এইখান থেকে সবাই ভিডিও ডাউনলোড, ওই মিউজিক ডাউনলোড করবেন এবং এই মিউজিকটি আপনি আপনার ভয়েসের ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করবেন। তো মূলত ছিল আজকের এই ভিডিওটি আপনাদের জানিয়ে দেওয়ার জন্য, ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোনো প্রকার সমস্যাও যদি থেকে থাকে সেটাও আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে আপনাদের এই রকম প্রয়োজনীয় ভিডিও আপনার নোটিফিকেশন বারে আমার ভিডিও পৌঁছে যায়। তো ভিউয়ার্স, ভালো থাকবেন। নেক্সটে পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।